হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, এই যে তোমার এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে তোমার রান্না করব খিচুড়ি আর হচ্ছে তোমার ঘ্যাট তরকারি। তো এই যে এখানে তো আমি দেখো, এই যে তোমরা সবাই কেমন আছো? তো আমরা তো আছি কোনো রকম, চারিদিকে মানে জলে জলাময়, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তোমাদেরকে পরে দেখাবো যে আমাদের কি পরিস্থিতি জলের। তো এখন শুরু হচ্ছে, চলো। আর দেখো ওই নিরামিষ তরকারিটা বসাবোর জন্য মানে ঘ্যাটটা, ওই যে পুঁইয়ের মাচাটা ভেঙে গেছিলো সেটা তো তোমাদের দেখিয়েছি। এই যে এখন ওখান থেকে কয়েকটা পুঁই ডাঁটা আনছি, বাড়িতে থাকলে এই একটা সুবিধা। তো পড়েই যাচ্ছে। এই যে দেখো পুঁই ডোগা কাটা হচ্ছে, আমি আর যেতে পারছি না। ওই দেখো ওই বাড়ি ঘর জলে সব ভেসে গেছে, দেখছো? ওই দেখো এই যে পুঁই আসলো, ওয়ান, এই একটা, এই এই একটা পুঁই ডাঁটা এলো, তারপরে আরও দু একটা আসবে। ও এসে গেছে, এসে গেছে, আরও দুই একটা পুঁই ডাঁটা আসছে। এই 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 দেখি দেখি দেখি, লম্বা, বাবা নরম, তুল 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 একদম পুঁই ডাঁটা। এই যে গাছ ভেঙে পড়ে গেছে, তো বেশি একটা পুঁই ডাঁটা আনতে বললাম না, এই কয়টাই নিয়ে আসুক। আর এখনও অনবরত ট্যাপ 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 করে এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির, আমারও জানলা দিয়ে বের করছি আর হয়েছে, কেননা বৃষ্টিতে যাওয়া যাচ্ছে না। ওই যে দেখো, দেখছো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওদের জলে ভরা, ওই যে উনি আসছেন খেতে, কিছু পাওয়া যায় নাকি? কি ব্যাপার, কি দেখো, ওই যে চলে যাচ্ছে। এই যে দেখো জলে জল, সেই পরিস্থিতি, এক ঘরবন্দি। আমাদের বাড়ির সামনেটাও আমরা দেখাবো কি সুন্দর হয়ে আছে এই যে পুঁইয়ের মাচা, ওকে ঠিক করা এখন যাবে না। শক্ত তরকারি বলে আমি প্রেশারে একটা হুইসেল মেরে নেব, হ্যাঁ, তাহলে কমেও যাবে, আর হচ্ছে তোমার পুঁই ডাঁটাটাও আমি দিতে পারবো। তাহলে পুঁই ডাঁটাটা একটু চপচপ করে কেটে নিই, তারপরে আবার আসছি। জীবনভর তো শহরে থাকলি, এই যে বৃষ্টি, এই যে বন্যা, এটা তো দেখিস নাই, এইটার কি অভিজ্ঞতা?
শিলিগুড়িতে এরকমই বৃষ্টি হতো।
হ্যাঁ, আমাদের বাড়ির সামনে এরকম জল হইতো কখন?
হ্যাঁ, আরে ড্রেনগুলো ভরে যেত, ভুলে গেলা?
ও মা, ড্রেন ভরতো, কিন্তু এই যে এই এই এটা তার পাস হওয়ার রাস্তা নাই।
না না, এই তো মাটি ফেলে
আরে ড্রেন ভরতো বলে সেটা আর কি বলছে, কিন্তু কথা হচ্ছে এরকম না, তিন দিন ধরে এরকম জল থাকে না। এই যে দেখো,
এগারো দিন
হ্যাঁ এগারো দিন টানায়, তবুও আমাদের সেরকম কিছুই হয়নি। এই যে দেখো আমাদের যাতায়াতের পথের হাল কি, দাঁড়াও ক্যামেরা বের করে দেখাচ্ছি। এই যে দেখো, দেখছো এটা আমাদের রাস্তা। এই যে দেখো দেখো দেখো, এখান দিয়ে সোজা গেলে তো অনেকেই দেখেছো। এই যে এটার পরিস্থিতি, এটা ক্রমাগত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এর কোনো থামাথামি নাই, জানি না। আর দেখো ওখান থেকে মানে মাঠের থেকে সমানে জল এসে যে এখানটা নিচু যেহেতু সেহেতু এখানটাতেই জমা হচ্ছে। হচ্ছে আমাদের যাওয়ার আরেকটা রাস্তা, সেটারও এই পরিণতি দেখো, জল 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 জল, দুই সাইডেই আমরা জল, মাঝখানে আমরা। কি হয়েছে শেরু? শেরু কি হয়েছে? শেরু তো এখন একদম ঘর বন্ধ। কি শেরু, কে কে কি কোথায় যাবা, কোথায় নামবা? নামবা? আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপরে, নামবা তুমি? আরে বাপরে বাপরে, আইস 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 আইস, কোথায় যাবা, কোথায় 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 কোথায়? ওরে বাপরে বাপরে, ওরে বাপরে বাপরে, হ্যাঁ আরে বাপরে বাপরে, আসো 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 আসো। এখানে রুবু জাপানি পড়াশোনা, গেঞ্জি ছেঁড়া। হ্যাঁ রুবু জাপানি পড়াশোনা করছে। এই যে জাপানি লেখা না রুবুগুলা, এই যে জাপানি। কেন? হ্যাঁ আজকেও তো এই গাছটা পড়ে গেছিল। এই তোকে ডাকছে নাকি? তুই তুই এসে এখানে পাকামি সর ঠাকুর থেকে, কখন হিসু করে দিবে কে জানে। এই যে এই সাদা ফুলগুলো নিয়ে আসো, এই আর এই যে এই সাদা ফুলগুলো। আহ যতই পরিষ্কার করা হয়েছিল যাই হয়েছিল, আবার জঙ্গলে মঙ্গল হয়ে গেল। হ্যাঁ দেখো এই যে পুঁই ডাঁটাগুলো, সত্যি কথা বলতে কি মানে এত ভেজাল খেতে খেতে যে মানে গাছের বিনা সারের যে কেমন হয় আর কি, সেই টেস্টটা আর কি ভুলেই গেছে জানো তো। সেটাই হচ্ছে কথা, মানে খাই তো ঠিকই, কিন্তু ঠিক সেরকমভাবে বুঝতে পারি না যে মানে এটার মানে কীরকম স্বাদ হয় আর কি। এত ভেজাল খাচ্ছি, ভেজালে ভেজাল, এখন কি আমাকে আর হুইসেল দিতে হবেই না নাকি, হয়েই গেল নাকি কে জানে, বুঝতে তো পারছি না। পুঁই ডাঁটাগুলোকে আগে দেওয়া দরকার ছিল, আমি দিয়ে দিয়েছি। সকালে ভাত করেছি তাই দেখো সাইড দিয়ে আর ধুইনি, একবারে ধুয়েই রাখবো। আর এত বিশ্রী ওয়েদার, মানে যার জন্য আর কি মানে শরীরটাই। হ্যাঁ বন্ধুরা এত বিশ্রী ওয়েদার তোমাদের কি বলবো, মানে শরীরটাই চলছে না, খালি মনে হচ্ছে কি ঘুম ঘুম পাচ্ছে, ঘুম ঘুম পাচ্ছে, মানে কি যে বলবো না, মানে কিছুই বলার নেই। যখন গরম পড়বে তো এত গরম পড়বে যে মানে আর টেকা যাবে না, আর যখন মানে গরম নেই তখন মানে এমন বৃষ্টি হবে যে মানে শরীর হাত পা সব মনে হয় ঝিঝি ঝিঝি করছে, ভালো লাগছে না। আমি পুঁই পাতাগুলো রেখে দিয়েছি, পুঁই পাতাগুলো না বেশ বড়া খেতে দারুণ লাগে, কিন্তু ঘটনা হচ্ছে সেটাই যে এত ভেজাল খেতে খেতে না ঠিক মানে মানে বুঝতে পারি না যে মানে আসলে স্বাদটা কীরকম আর কি, কী যে বলবো। আর দেখো আমার জানলা টালনা সব বন্ধ, কেননা এত বৃষ্টির মধ্যে কি করে জানলা খুলবো। ওই যে দেখো ছোটো ছেলের ঘরের জানলা বন্ধ, দাঁড়াও দেখাচ্ছি। বৃষ্টির জলে বৃষ্টির জলে সমস্ত কিছু আর কি ভিজে যাচ্ছে, তো সেই কারণেই আর কি এই যে দেখো জানলা একদম বন্ধ।
আওয়াজ এলো না কেন?
হ্যাঁ না, টুক করে মোবাইলের এখন আওয়াজ হয় না। মোটামুটি তরকারিটা একটু সেদ্ধ করে, এই এত কড়াই ধোয়া সম্ভব না বলে লাভ নেই। এই যে ফোড়ন দিয়ে প্রেশারে মানে এখানে সেদ্ধ করে নিয়ে প্রেশারে, তারপরে হে পড়ে গেল গো, আর সমস্ত তেল জালনা দিয়ে না গিয়ে আর সব আমার মুখে, কি জ্বালাতন না সত্যি।
আরে ময়েশ্চারাইজার ওটা।
হ্যাঁ তেলে সমস্ত মাথা তেল তেল হয়ে যাচ্ছে। এখন কি নাকে মুখে মাস্ক পরেই রান্না করতে হবে নাকি? বাবাই বুঝিস, এই যে তোর কি বলে বাড়ির ক্ষেতের অর্গানিক খাদ্য, বাইরের, হ্যাঁ বোঝা, ওইটাই তো কথা, মানে ভেজাল খেতে খেতে না মানে তোর আর ইসে বোঝা যায় না এখন আর, এত ভেজাল।
আমি তো কোনো ফারাক ফারাক বুঝে পাই না।
বা মোটামুটি তো সমুদ্র হয়ে গেছে, জলই হচ্ছে আমাদের এখন একমাত্র শ্রেষ্ঠ। বাইরে জল, তরকারিতে জল, জল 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 জল, মানে এখন একটু মনে হচ্ছে রোদের আভা। এবার তো যদি মনে করা হয় যে রোদ উঠুক, তাই না, তাহলে তো সেটাও একটা ডেঞ্জারাস ব্যাপার।
হুম। ভাবো এইটা বাষ্প হয়ে উঠবে।
হ্যাঁ ভাবা যায়
আর তুমি কি ওটা জ্যাকি শ্রফের কথায় লাগিয়েছো?
কি
মানি প্ল্যান্টটা?
ঝাড়বাল লাগাও?
হ্যাঁ।
না না, মানি প্ল্যান্ট মানি নাই, খালি তো মানি মরেই যায়, বুঝি না কেন, তেল মশলা লাগে জন্য নাকি? এগুলো হচ্ছে তোমার সুন্দর কিচেন রুম হবে, একটা সাইডে কাটিং কাটিং করে রাখা হবে সেইভাবে, যা তা ভাবে। এখন যা তা অবস্থা আমার রান্নাঘরের, কেননা এখন বসবে হচ্ছে তোমার খিচুড়ি, শীতের খিচুড়ি। ও আরও কয়টা এখানে সবজি আছে তো, নষ্ট না করে দিয়ে দেওয়াই ভালো, তাই না? বাহ, আচ্ছা এইবার হচ্ছে খিচুড়ির প্রিপারেশনটা।
ডাল চাল অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। এবার খিচুড়ি চাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডাল আর মুসুর ডাল দিয়ে একবারে দুবেলার মতন করে নিচ্ছি, রাতে যেন আর কোনো ঝামেলা না করতে হয়। তার মধ্যে আজকে সোমবার, হ্যাঁ সোমবারে বলতে পারো মুসুর ডাল কেন, হ্যাঁ মুসুর ডালটা খাই আমি এখন।
অ্যাটলিস্ট at least
হ্যাঁ at least at least এখন একটু নাড়াবো চাড়াবো নুন হলুদ দিয়ে, তারপরে এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। এখন অবশিষ্ট এই কয়টাই তালের বড়া আছে, এবার ছোটরাকে দিয়ে দিব আর কি কয়েকটা, আর কয়েকটা ওর বাবা খাবে, ব্যাস সমাপ্ত। আর ওই কয়টা আছে। কতদিন থেকে খেলে? তিন দিন ভরা নাকি? দুই দিন গিয়ে আজকে হাফ বেলা আর কি। এই যে শেষ তালের বড়া, বাবাইও নিয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ এই যে বন্ধুরা, ছোটকে নিয়ে আসলাম তালের বড়া দিতে। আহা, তোর গেঞ্জিটা এখনো ফাটা। ওহ কি অপূর্ব শেরুর ঘুম, কে না ঘুমাবে বলো? আমারও তো চোখ টান করতে পারছি না। বাইরেটা দেখো, আহা, এই জানলা তো খুলিনি, বৃষ্টি আসে। বাবা বাবা, এত সুন্দর ওয়েদারে শেরুর চোখ স্থির রাখা কঠিন ব্যাপার, একটা কঠিন ব্যাপারের মধ্যে শেরু আছে, তাই না শেরু? আর বিছানা চাদর কেন ওঠানো, ওই বৃষ্টির জল এসে ব্যাস দিল শেষ করে। হ্যাঁ এই যে দেখো, ও হয়েই গেছে, আর বেশি শুকনো করব না। তো আমি একটু ঘি দিয়ে দিলাম লাস্টে, দেখো একদম হয়ে গেছে গরমা গরম লাবড়া, সব একদম পারফেক্ট আছে। আমার ছেলে আবার একটু এইরকম খেতে ভালোবাসে, মানে একটু ভাঙা ভাঙা হবে বড়টা আর কি, ও একটু এরকম ভালোবাসে। আর এখানে দেখো খিচুড়িটাও টকবক টকবক করে ফুটছে, আর একটু হবে আর কি, এই সাইডে ফুটছে না, আর একটু ভালো করে ফুটবে ব্যাস। এরপরে দেখা যাক কি করি, তাহলে একটা নামিয়ে নিই। খিচুড়িতে হবে না, আবার কামরাঙার চাটনিও লাগে, কয়টা কামরাঙা। এটা রুবুকে বাজারের থেকে দান করছিল জানিস তো, এটা রুবুকে দান করা কামরাঙার চাটনি হবে। গরমে চাটনি ভাল লাগে। আর যাই হোক, চাটনি তো চাটনি। এই যে দেখো এখানে কামরাঙার চাটনি হচ্ছে। বাহ, এর আম গাছটা মুছে টুছে গেলাম, তেল তেল হয়ে গেল।
যে জলটা পড়ছে না,
হুম, মুখে দিয়ে দেখ মিষ্টি হচ্ছে নাকি।
গন্ধতেই বোঝাচ্ছে হয়নি।
হুম, হা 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 করে কি রে বাবা, চোখ মারে, উরে বাবা উরে বাবা, লেজ নাড়ায়। আর রুবু, ওই যে দেখ তোর বইয়ের এখানটাতে ছাতা, তারপরে আর কি কি আসবে, ছাতা আসছে, ও তারপরে হচ্ছে পকেট ডায়েরি, তারপরে ব্যাগ।
আর কিছু আসবে না।
সারাদিন ইসে করবে কিন্তু
কিন্তু
কিন্তু নোংরা, সারাক্ষণ কম্পিউটার দেখবে অথচ নোংরা। বাবা বাবা, রুমালও ভাঁজ করে। ওই যে খাতাগুলো এলোমেলো হয়ে আছে চেয়ারের, সেটা একটু ঠিক কর। ওই দেখো ওই দেখো ফাঁকিবাজি কাজ, ঠেইলে ঢুকায় দিচ্ছে। কেন একটার পর একটা সুন্দর করে সাজায় রাখলে হয় না?
হ্যাঁ, হয়ে গেল, হয়ে গেছে,
না হয় নাই ছোট। ওই দেখ নিচের খাতাগুলো বের হয়ে আছে, ধুলা, একটু ন্যাকড়াটা দিয়ে মুছে দে। দেখছো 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 ফাঁকিবাজি কাকে বলে, মানে সমস্ত ফাঁকিবাজি তোর থেকে শিখতে হবে রে।
হয়ে গেছে।
বাহ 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 বাহ। আর এই যে কলমটা কে তুলবে? চেয়ারের দেখ চারপাশে ধুলা বালু, মুছলোও না কিছুই না। এই যে, আর এইখানে দেখ কত কলম।
ওইটা থাকবে এখানে, ওইটা থাকবে।
কেন বাহ, এখানে দুইটা খাতা
হুম, ওটা থাকবে এখানে, হাতের কাছে এগুলো লাগে।
কেন? তাই নাকি? মানে ফাঁকিবাজি কিছু কাজ তোর থেকে সবার শেখা উচিত। বেশ হাঁপায় গেছে এইটাতেই। গরম গরম খিচুড়ি পরিবেশন হয়ে যাচ্ছে, অনেকটাই বাজছে, সাড়ে তিনটা বেজে গেছে। তাই এখন গরমা গরম খিচুড়ি, লাবড়া আর বাবাইয়ের চাটনি, তাই তো? আমি ভাবছিলাম যে পাঁপড় ভাজবো, কিন্তু আর পাঁপড় ভাজা হলো না, বেশ একটা আলসামি লেগে গেল।
হুম।
তারপর একটু স্নান করে মানে পূজা দিতে হবে সোমবার, তো সেই কারণে আর কি আর করলাম না তোমার।
আর তারপরে ইটের ইটের যেটা ড্যাম ধরে, এটা তো ধরে না। এই যে চরম বৃষ্টিতে খালি ওই যে ছাদ
হ্যাঁ বন্ধুরা, কালকে এরকম মোচা ঘন্ট করব, তাই মোচাগুলো বার করে রাখছি।
ভেজা ভেজা। হুম, কিন্তু আর বাকি জায়গা তো একটা জায়গায় কোথাও সেরকম কিছু নেই।
এই যে এই যে না হলে না খুব অসুবিধা হয়, একবারে তিনটে মোচা
হ্যাঁ
নাহলে
হ্যাঁ
খুব অসুবিধে হয়।
হ্যাঁ। এখানে তো শর্টকাট আছে তো এদিক দিয়ে, মানে তোমার ইয়ে পার করে, কি বলে আমাদের,
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম, একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে থেকে বাসন টাসন, আহা আস্তে কথা বলো, বাসন টাসন মাজলাম, তারপরে হচ্ছে তোমার একটু বসে টসে থেকে এখন ভাবলাম মোচাগুলো একটু বেছে নিই তারপরে।
হুম, না না, দুর্গাপুর দিয়ে যেতে হবে না তো, খালি তোমার ওই ইয়ে পার করে।
হ্যাঁ বন্ধুরা, এই যে তোমাদেরকে বলছিলাম মোচাটা নিয়ে, আরে কত দূরে সামনে আসো। হ্যাঁ, তো এই যে মোচাটা নিয়ে বসলাম। তো জানা কথাই দিনে না করতে, মানে রাতে না করলে এগুলো ভীষণ অসুবিধা হয় কেটে বেছে সকালবেলাতে। তাই তাহলে আজকে মোচা মানে কাটা কাটা না বাছা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি একটা সাবস্ক্রাইব করো তাহলে তো খুবই আনন্দিত হব। তাহলে আজকের মতন রাখি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আগামী একটা ব্লগে। টাটা।